পাকিস্তানে যদি কোথাও সন্ত্রাসবাদী ঘাঁটি থাকে, পাকিস্তান সরকারের সঙ্গে কথা বলে যৌথভাবে সেই ঘাঁটিকে ভাঙার চেষ্টা করা, এটাই নির্দিষ্ট লক্ষ্য হওয়া উচিত।
বিকাশবাবুরা বরাবরই পাকিস্তানিদের পক্ষে, পাকিস্তানের পক্ষে। কারণ এই কমিউনিস্ট পার্টি একসময় দাবি তুলেছিল প্রথমে পাকিস্তান তৈরি হবে, পরে ভারত ভাগ হবে, তারপরেই ভারত স্বাধীন হবে। কমিউনিস্ট পার্টির ঘোষিত নীতি, মাননীয় minority should have their own rights. এই সময় একসময় কমিউনিস্ট পার্টি সেটা লিখেছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। এই কমিউনিস্ট পার্টির নেতা গঙ্গাধর অধিকারী, তার থিসিস আছে, গঙ্গাধর থিসিস, যেটা কমিউনিস্ট পার্টির ফোরামে আলোচনা হয়েছিল, যে সেখানে বলা হয়েছে Bharat is a accumulation coagulation of many states, এটা কোনো দেশ নয়, অনেকগুলো দেশের সমাহার। তো তারা বলে, তো স্বাভাবিকভাবে তারা এই ধরনের মানসিকতায় বিশ্বাস করবে, এটাই তো স্বাভাবিক।
ভারতবর্ষের ভেতরে বিজেপি তারা ধর্মীয় মৌলবাদকে চাগার দিচ্ছেন, তার থেকেই সন্ত্রাসবাদের জন্ম হয়।
সব থেকে ধর্মীয় মৌলবাদী পার্টি হচ্ছে সিপিএম। এর থেকে বড় ধর্মীয় মৌলবাদী পার্টি নেই, কারণ একই পার্টির মধ্যে দুজনের জন্য দুরকম নিয়ম এবং তারা সেটা সমর্থন করে। সুজন চক্রবর্তী একটা বিয়ে করতে পারবে, মোহাম্মদ সেলিম চারটে বিয়ে করতে পারবে। একবার শুনেছেন এর বিরুদ্ধে কথা বলার জন্য? বিকাশবাবু একটা বিয়ে করতে পারবেন আর মোহাম্মদ সেলিম চারটে বিয়ে করতে পারবেন। কেন? যে পার্টি ধর্মের উপর ভিত্তি করে আলাদা আলাদা আইনকে সাপোর্ট করে, তারা আমাদেরকে ধর্মীয় মৌলবাদ শেখাবে। তার থেকে বড় ধর্মীয় মৌলবাদী কেউ আছে? একসময় যারা ডক্টর ভিডিও দেখিয়েছিল গুজরাট দাঙ্গা নিয়ে, আমার মনে হয় কমিউনিস্টরা এরকমই হয়। এবং এখন তারপরে ভোট টোট পাচ্ছেন, আরও মাথা খারাপ হয়ে গেছে গরমে, এদের তো কেউ ভোট টোট দেয় না এখন। একসময় বুদ্ধদেব বাবু, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন এবং সব পেপারে ছেপেছিল হোম মিনিস্টার হিসেবে, যে সীমান্তের মাদ্রাসাগুলো, অসরকারি মাদ্রাসা বা বেসরকারি মাদ্রাসাগুলো সন্ত্রাসের আতুর ঘর। তাকে রিভার্স ব্যাক করতে হয়েছিল পার্টির চাপে। বুদ্ধদেব বাবুর মতো লোককে রিভার্স ব্যাক করতে হয়েছিল, মানে নিজের বক্তব্যকে উইথড্র করে নিতে হয়েছিল। এটা সাম্প্রদায়িকতা না, এটা সাম্প্রদায়িকতা না। যখন কমিউনিস্ট পার্টির নেতা রেজ্জাক মোল্লা হজ করতে যায়, তখন পার্টি তাকে ক্রিটিসিজম করতে পারে না। যখন আমাদের চক্রবর্তী সাহেব মাথায় টুপি পরা, তিনি গেছিলেন তারাপীঠে, তাকে ক্রিটিসিজম সহ্য করতে হয়। জ্যোতি বসু বলেছিল বুড়ো হয়েছে তাই হয়তো ভগবানের ভয় পাচ্ছে, কিন্তু রাজ্জাক মোল্লার বেলার ব্যাপার কিন্তু বলা কিন্তু সম্ভব হয়নি, জ্যোতি বসুর দ্বারাও সম্ভব হয়নি। এদের কাছ থেকে আমরা সেকুলারিজম শিখবো না। এবং তার সাথে সাথে এটাও বলে রাখি যে যেদিন গ্রেট ক্যালকাটা কিলিংসের ডাক হয়েছিল, action day, direct action day ডাক হয়েছিল, শহীদ মিনারের সভা থেকে সোহরাওয়ার্দী সহ অন্যান্য মুসলিম লীগের নেতারা সেই সভাতে জ্যোতি বসুরও যাওয়ার কথা ছিল। ইতিহাস পড়ে নিন, জ্যোতি বসু কোনো কারণে পৌঁছতে পারেননি, যাননি এরকম নয়, পৌঁছতে পারেননি। যদি পৌঁছতেন তাহলে ওই মঞ্চে জ্যোতিবাবুও থাকতেন এবং সেখান থেকে গ্রেট ক্যালকাটা কিলিংসের অর্থাৎ ডাইরেক্ট অ্যাকশন ডের ডাক হয়েছিল। এবং সেইটা বুঝতে পেরেই জ্যোতি বসু এই যে কুড়ি জুন, বিশে জুন আসছে, সেই দিন ভোটাভুটি হয়েছিল পশ্চিমবঙ্গে, মানে তখন তৎকালীন বঙ্গে যে পশ্চিমবঙ্গ ভাগ হবে কি না, সেখানে জ্যোতি বসুও ভোট দিয়েছিলেন যে বাঙালি হিন্দুর একটা হোমল্যান্ড দরকার। এটা বাস্তবিকতা, যেখানে হিন্দুরা মেজরিটিতে আছে সেখানে সেকুলারিজম চলবে, সেখানে প্লুরালিজম চলবে, সেখানে ডেমোক্রেসি চলবে। যেখানে হিন্দু মেজরিটি নেই সেখানে কমিউনিজম চলে না, প্লুরালিজম চলে না, ডেমোক্রেসি চলে না, মামার বাড়ি আবদার চলে না। ওখানে গেলে কানমলা খেতে হবে, ওখানে গিয়ে সরিয়াই বানতে হবে, ওখানে গেলে আইএসআইএস এর পতাকাই দেখতে হবে। দেখুন পাশেই বাঙালি আছে, বাংলাদেশ দেখতে পাচ্ছেন আপনারা।